আমি যতবার বিপদে পড়েছি আম করেছি আল্লাহ এর ফলাফল আমাকে হাতে হাতে দিয়েছেন এই পর্যন্ত সারা পৃথিবী থেকে দশ লক্ষের উপরে এই আমল করে যারা আমার কাছে ফোন করে আফ্রিকা থেকে আমেরিকা থেকে লন্ডন থেকে নয় লক্ষের উপরে তো মানুষেরা এই আমলের শেয়ার করেছে মুজাদ রহমতুল্লাহ আলে তার কিতাবে লিখেছেন কোনো মুসলমান যদি বিপদে পড়ে কোনো মুসলমানের মেয়েটার যদি বিবাহ না হয় কোনো মুসলমান যদি অনেক ঋণগ্রস্ত হয় কোনো মুসলমান যদি দুশ্মনের দ্বারা আক্রান্ত হয় কোনো মুসলমান যদি মিথ্যা বাংলা মকদ্দমাতে ফাঁসিয়ে থাকে কোনো মুসলমানের মেয়েটার যদি তালাক হয়ে যায় কোনো মুসলমান যদি কঠিন কোনো অসুস্থতাতে পড়ে কোনো মুসলমান যদি এমন কোন বিপদে পড়ে যে বিপদ থেকে উদ্ধারের কোনো রাস্তা নেই ওই মুসলমান যদি আমলটা করে চৈশ্য তো নিরানব্ব প্রথমে একশো তোমার দরুর শরীফ পড়বে যেই দরুদ শরীফ সে পড়তে জানে ঈশরের নামাজের শেষে ঘুমে আগে পড়বে আল্লাহ মাসাল্লাহ আলা সৈয়দিনা মোহাম্মদ একশো তোমার চৈশ্য তো বার পড়বে লা হ লাওলা কুয়াতাই ইল্লা বিল্লা একবার পড়বে লা হ লাওয়ালা কুয়াতাই লা বিল্লা হিলালি গিলাফি একশোবার দরুর শরীফ পড়বে হাত বলবে মাওলাহ আমি অনেক গরিব মানুষ মেয়েটার তালাক হয়ে গেছে মেয়েদের বিবাহসাদী হয় না ঋণগ্রস্ত হয়ে গেছি ব্যবসাটা অচল হয়ে গেছে ফাঁসিয়ে গেছে যত কঠিন বিপদে হোক না কেন যত কঠিন বিপদে পড়ুক না কেন আমার মহলা বলেন তার জন্য উদ্ধারের রাস্তা করে দেব ও আমার প্রিয় ভাইরা এ আয়াত আল্লাহ সুরাই তালাকে নাজিল করেছেন কেন সুরাই তালাকে আয়াত নাজিল করেছেন জানেন ইসলাম ধর্মে সবচেয়ে নিকৃষ্টতম জায়েজ হলো এই তালাক এই তালাকের কারণে দুইটা পরিবার ধ্বংস হয়ে যা মাসুম বাচ্চাদের জীবন ধ্বংস হয়ে যা এই তালাকের কারণে মানুষদের অবস্থার এমন সৃষ্টি হয় যে সে বর্ণনাও করতে পারে না বড় বোনের তালাক হয়ে গেল ছোট বোনগুলি বিবাহ আটকে গেলো নিশ্চয় মেয়েরা খারাপ নাইলে কেন তালাক হইল জামাইকে দেখতে তো অনেক ভালো লাগে আমার প্রিয় ভাইয়েরা এই মেয়েটা শ্বশুর তো শান্তিতে ছিল না বাপের বাড়িতে যতদিন ছিল ঘরের কাজ কামে মেয়েকে করা লাগতো শ্বশুর বাড়িতে যাওয়ার পরে এই মেয়ের এত কষ্ট হয় কাউকে খুলিয়ে বলতে পারে না বাপ গরিব মানুষ বাপের কাছেও বলতে পারে না নীরবে সহ্য করে যৌতুক নামের এক অভিষক্র মুসলমানদের ঘরে ঘরে ঢুকেছে ইসলাম ধর্মে যৌত খারাপ ইসলাম ধর্মে যৌত খারাপ ব্যয় চেয়ার কুর্সি ব্যয় ডাইনিং টেবিল। বাড়ির থেকে খাট নিয়েন না মুসলমানেরা শুকুরের গোস্ত শুকুরের গোস্ত শুকুরের গোস্ত যৌতুকের অর্থ আর মাল এই দুইটা সমান ওই মুসলমান যৌতুক দিতে পারে ওই মুসলমান যৌতুক নিতে পারে যে মুসলমান দাবি করার পরেও শুকুরের গোস্তকে চাবাই চাবাই খেতে পারে